আজকের রেসিপি আলু আর পনিরের হালকা পাতলা তরকারি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমাদের প্রয়োজন পড়বে পনির, আলু। পনির আর আলুটাকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আর লাগবে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। প্রথমে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটার মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাস অন করে তাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। ঠিক এই রকম অবস্থাতেই পনিরগুলো একটা থালায় তুলে নেব। পনিরগুলো একটা থালায় তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নগুলো, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। ফোড়নটাকে 1 মিনিট মতন ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ছাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। আলুটা আলাদা করে ভাজলে বেশি টেস্ট হয়, তবে আমার হাতে বেশি সময় ছিল না। আলুটাকে লাল করে ভেজে নিতে হবে।
আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দেব মিক্সি ধোয়া জল। তারপর এর মধ্যে একে একে দিয়ে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আলু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব জল, ঢাকনা দিয়ে দেব। আলুটা 80% মতো সিদ্ধ হয়ে এলেই দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে দেব লবণ। যেহেতু পনির ভাজার সময় কোনো রকম লবণ হলুদ দেওয়া হয়নি, তাই এখন লবণটা যাতে পনিরের মধ্যে ঢোকে তাই লবণ দেওয়া প্রয়োজন। ঢাকনা দিয়ে ফুটতে দেব যাতে পনিরের মধ্যেও মশলাগুলো ঢোকে।
এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। ব্যাস, তাহলেই তৈরি পনির আলুর সাধারণ তরকারি। যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন তারা এই সময় ঘিও দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।